ও আইসা
আইছি তো, কিন্তু যাত্রী তো পাইতেছি না।
যাত্রী আর বাবা কোনো মাইসে জায়গা জায়গায় ওভার ব্রিজ কই এমন ঠেলা দিছে নৌকা চালামু গুন দিয়া।
তাইলে তাই তো,
হ্যাঁ অহন তো এই এক কাম করো, আই এই জন পড়ছি মনের সুখে একটা গাহান কইতে থাকি, গাহানটা কইয়া গুয়ার মধ্যে পাঁচটা থাবুর দিয়ে বমু, যদি কপালে কিছু থাকে পাইলাম, না পাইলে নাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে নৌকাটা তো ভাইয়া উপর নিতে হবো নাকি?
হ্যাঁ গানটা কইয়া হলো
গান গাওয়ান লাগবে, ঠিক আছে।
আমি বইলাম।
আমার হার কাহালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
হাই হাই তাহার চাইতে অতীত বাঁকা, হাই হাই তাহার চাইতে তাহার চাইতে অতীত বাঁকা, তাহারে দিছি প্রাণ রে রঙ্গ বাসি আমার হাত কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে অন্তর কালা করলাম রে হাই রে, অন্তর কালা করলাম রে হাই হাই, অন্তর কালা করলাম রে বাসি। চাচা, আইয়া পড়ছি।
অন্তর কালা, অন্তর কালা করলাম, ডিসপ্লে কালা করলাম, একটা যাত্রী যদি পাইতাম।
ও চাচা, কে ডিসপ্লে?
ও ওই যে দেখ পাশে ডিসপ্লেতে ধুমা বেরিতেছে স্যালেন্সার দিয়া।
ও তাই তাই, তাহলে আমি শোনো এদিকে আও, নৌকাটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে কিনারে সাফাই নই, এই পাশে বয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বললাম।
মনে কর কাপড় টাপড় জানেন কিন্তু যদি বেশি জানে ধরে লঙ্গিটা খালি উবুত করে গাইতে এলাবি, নিচে যাও মানে হেরাই গিয়া মাথাটা ঘুরা থাকলে হইছে।
ঠিক আছে, তাহলে যে এইখানে বই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আহ গো, দুই একটা গরু ছাগল তো হারো।
আচ্ছা
হ্যাঁ, যুগ আছে, নিচে কাপড় সাপড় সাবধান করে বহিস।
সমস্যা নাই, আমি নিচে হাফ প্যান্ট পরছি।
হ্যাঁ, লেবু বইতে আছে, চিন্তা নাই। আহ হাম্বাই আয়।
চাচা গরুটা হও।
মরার মশাই আমারে কামড় মারলো রে, মরার মশাই ফুটকির মধ্যে কামড় মাইরা বীজে তুইলা দিল, মরার মশাই মশাই রে কামড় দিল রে মরার মশাই।
কে রে বেস্তা,
কি হয়েছে?
ওখানে তো কেউ রে দেই না।
আরে দেখ বানি, আর একটা গান ধরো।
হ্যাঁ, আর কে ধর্ম
তুমি মেলা গান জানো জানি, বুঝছো?
কমু?
ঘুমের ধান্দায় মেলা তো গান কও, তাহলে গান কও।
আচ্ছা, আমার পিড়িতে ভিন্দাইল সিরাতে নাই ও সাইরা বানা,
আহারে
পিড়িতে ভিন্দাইল সিরাতে না,
ঠিকই ঠিকই,
আমায় পিড়িতে পিন্দাইল সিরাতে না দয়াল বাবানা, পিড়িতে পিন্দাইল সিরাতে না। বুঝি কই গেছে গা? কয়টা গাহান গেলাম, দুইটা লাগাই হেলাইলাম।
এটা গান
ছেলে
একটু করে কি গান হয়?
আর কমু
গান গাইলে বেশি করে কর লাগবো।
আর কোনো নাই
কওগা ওই যে ডিজিটাল একটা গান শুনছো না?
হ্যাঁ।
আচ্ছা শোনো, গান কখন লাগবো না, তুমি কি করো এনে বয়ে থাও চুপচাপ করে। Hello hello,
hello hello, ওই তো নদীর ঘাটে দুটো মাঝি দেখা যাচ্ছে। আমি ওদের কাছে গিয়ে বলবো ওই পারে পার করে দিতে। না না, যাই। ও মাঝি ভাই, পার করো, পার করো মাঝি রে, ও মাঝি, পার করে দাও মোহরে গো ঘাটে মাঝি, মাঝি রে, ও মাঝি ভাই, ও মাঝি ভাই, তোমরা যদি পারি না করো রে ও মাঝি, হবে কি পায় রে ঘাটে মাঝি, মাঝি, মাঝি ভাই,
হাই রে মশলা চাচা,
উ কেন গো?
ও মাঝি ভাই,
চাচা,
ও
আমাকে ওই পারে পার করে দাও।
বাচ্চা কেরা জানি গুলো উপরে পার করে দাও।
ও চাচা, আচ্ছা দেখাও দেখাও।
হ্যাঁ আমি কেরা গো?
মাঝি ভাই, আমি এক অসহায় মেয়ে, বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি, দয়া করে যদি ওই পারে পার করে দাও।
হ্যাঁ বেগ খালি ঘাটের মরা এরকম মরা হাওয়া, পয়সা নাই, বিপদে পড়ছো, দেহা নাই, হেনে খালি আমাগো দেহা ছাড়া পার করন যাব,
সত্যি বলছি মাঝি ভাই, আমি বড় অসহায়, দয়া করে পার করে দাও।
দেহা ছাড়া পার করন যাব না গো।
হ্যাঁ ঠিকই ঠিকই কইছ।
হ্যাঁ পয়সাটা দিবা?
আমার কাছে পয়সা নেই তো মাঝি ভাই।
চাচা কি কয়?
পয়সা নাই বলে।
পয়সা নাই কি?
এক কাম করি, মানুষ বিপদে পড়লে তো আমরা আছি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা মাঝি ভাই, ঠিক আছে, আমাকে যদি ওই পারে পার করে দাও, আমি তোমাদেরকে বকশিস দিব।
হ্যাঁ আচ্ছা বকশিস দিবেন?
হ্যাঁ,
আমরা মাঝি মানুষ, বসি বাবা টাইমটা কোনো কোন।
শুনতে ভুল হয়েছে, আমি বড়শির কথা বলিনি, মানে উপহার দিব, বকশিস মানে উপহার দিব।
ও দিব, উর্ফে তুলে দিব।
আচ্ছা ঠিক আছে। কি এর উপরে তুলে দিব? আরে উপহার দিব, উপহার মানে টেহাই দিব।
ও আচ্ছা আচ্ছা, আয় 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 আয়।
ঠিক আছে মাঝি ভাই।
আমি আর কইছি উর্ফে তুলে দিব আমাকে।
ঠিক আছে।
সাইফুল ভাই আসে তো
কে গো সুন্দরী তোমার রূপ দেখা মরি,
আমার হে বয়সটা নাই রে বাচ্চা।
কে গো সুন্দরী তোমার রূপ দেখা মরি, জল ভরিতে আইসা ও গেলা গো তুমি, জল ভরিতে আইসা ও গেলা। জল ভরিয়া যাও কন্যা জল দিয়া রে, পিছন ফিরে চাও কেন লাল টুকটুকে বউ গো।
জল ভরিয়া যাও তোমার জলে দিয়া ঢেউ, পিছন ফিরে যাও জালটুকু গেল। আমি জিজ্ঞাসি করে বল কেমন তোর সাথী, জিজ্ঞাসা করি বল কেমন তোর সাথী, জল ভরিতে পাঠাইল গেলা গো, জল ভরিয়া যাও সন্ধ্যা বেলা। মাজা বুচা কাপড় কুচা আলতা রাঙা পাও, পাখা থাকলে উইরা যাইতে হলদে পাখির ছাউ গো। মাজা বুচা কাপড় কুচা আলতা রাঙা পাও, পাখা থাকলে উইরা যাইতে লালটুকু তোর গাল ভরা হাসি বলা গোসাই তোর বাড়ি, গাল ভরা হাসি আমার মন হয় উদাসী, পুরা বাসি হইয়া যাইও কালা গো, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা। ও মন সুন্দরী কার জিজ্ঞাসা করি, কে গো সুন্দরী কার জিজ্ঞাসা করি, জল ভরিতে আইসা গেলা গো তুমি, জল ভরিতে আইসা গেলা গো, জল ভরিতে আইসা গেলা গো, জল ভরিতে আইসা গেলা। আয়া বলছি
এই যে আপনি দয়া করে নামুন।
এসে পড়ছি।
আরে এই মানুষ এই ছোট বাচ্চাটা নিয়ে কয়দিন ধরে মনে বাচ্চাটা হইছে গো।
ঠিক আছে মাঝি। না না মাঝি, এমন কথা বলো না মাঝি,
হ্যাঁ এই রে আপনি ফুলা না মেয়া
এসব অনেক কাহিনী ভাই, আমি এসব বলতে পারবো না। আমাকে বুঝিয়ে দিয়েছো তার জন্য অনেক আমি তোমাদের কাছে ঋণী।
রিনি আর কিছু নয় তো কইলেন যে উর্ফে তুললা,
আমি ও আচ্ছা আচ্ছা
ওই যে উর্ফে তুললা।
ঠিক আছে যাও।
চেহারাটা ফুলার চেহারাটা ভালো হয়েছে, মান না হালি হয়েছে, একবারে মান না চেহারাটা মুখটা পাইছে। ফুলার বাপে কি করে?
এমন কথা বলো না, এমন কথা বলো না মাঝি ভাই।
এ চাচা, এত কিছু জিজ্ঞেস করে লাভ নাই, তুমি নাও।
এই নাও, আমি দিতে চেয়েছিলাম উপহার, এই নাও, এই আমার কাছে ছিল, এর বেশি কিছু আর আমার কাছে নেই।
এইটা দামটা কি করবো?
তাই তো।
কষে ওটা থুইয়া দুইটা টেহাতে থুই দিত।
ও চাচা, এটা মনে হয় পিতল, পিতল।
হ্যাঁ হ্যাঁ, কেন আপনি আবার কি করেন?
মাঝি ভাই, ও মাঝি ভাই, আমি বেনু বদ্দারের শালা, আমাকে একটু ওপারে পার করে দেবে?
আচ্ছা পার করে তো মাঝে খালি হারা দিয়ে থুইছা, পার করতে না টেহা দেয় না, পার করে হামলা নৌকা বন্ধ করে দেবো।
টাকা দেয় মানে?
এটা হচ্ছে এই যে কি দিয়ে থুই গেছে, আঙ্গুর হলো টেহার দরকার, এটাতে কি করবো হচ্ছে?
আচ্ছা,
হ্যাঁ
ওই মহিলার ভাড়া কত?
ও ওটা ভাড়া ভাড়া নেই, এটা দিয়ে থুই গেছে গা, ফাটলে মিলেন না।
যাই হোক, তোমার নদী পারাপার করলে কত দিতে হয়?
কি কো চাচা?
কয়টা কমু নদী পারাপার কয়টা কমু?
ওকে 5 টাকা দিবাই।
ও 5 টাকা 5 টাকা
ঠিক আছে, আমি 5টি টাকা তোমাদের দিচ্ছি, আমি একটু নিয়ে যাচ্ছি।
নিন গিয়া নিন গিয়া।
এই নাও।
এই যে এইটা হইলো আসল যাত্রী, নগদ পয়সা।
হ্যাঁ হ্যাঁ, নগদ পয়সা। এই চুপ থাও।
হ্যাঁ
সে যে অমূল্য রতন,
কি কয়?
কি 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 রাবণ রতন
চিনলি না চিনলি না মাঝি গো, ও মাঝি অমূল্য রতন গো মাঝি বোকা মাঝি।
অমূল্য রতন।
মাঝি ভাই, তুমি অমূল্য রতনের মাঝি। যে চিনাছে সে মাঝি গো, ও মাঝি অমূল্য রতন গো শুনো বোকা মাঝি গো। ভুল বলেছ মাঝি ভাই, ভুল বলেছ।
এই যে কি কয়?
রাত পোহালে দেখবি মাঝি গো,
কি দেখবো, কি দেখবো?
আগুন না দরকার নাই।
পোতার বাড়ি দালান গো মাঝি
ও চাচা,
মাঝি গো।
চাচা, ওই বাড়ি দালান উঠবো, দালান। ওটা আসলে অমূল্য রতন চাচা। আচ্ছা চাচা, আমি নাই পুলাহান মানুষ চিনি না, তুমি এত বড় বুইরা হইয়া তারপর খাটাস, তুমি বুইরা খাটাস না।
হ্যাঁ
হ্যাঁ, এত কথা জানো কিন্তু অমূল্য রতন তুমি চিনো না, তাই না?
শালা তুই দিবার কইলি আবার কত হনা বুঝা খাটা
এই কি কও, আমি তোমার বাচ্চা কি আর শালা?
রাগে ঠেলে গেছি।
ও তাহলে কি করবো চাচা?
কসে কি বাবা বলল আচ্ছা কইয়া দণ্ডা হারাইলাম।
বাদ দাও চাচা। শুনো,
সম্মানিত সুধী, ভাইবন্ধু নাট্য ক্লাবের বর্তমান সময়ের নায়িকা মায়া চৌধুরীর গানে সন্তুষ্ট হয়ে বগুড়ার মনির ভাই ওনাকে 500 টাকা পুরস্কৃত করেছে। সেই সাথে আমার দরদি কণ্ঠে গান শুনিয়া আমার উপাস্য দিছে। মঞ্জুবের গান হয় নাই, তারপরে উপাস্য দিছে।
সম্মানিত সুধী, সুদূর সেই ময়মনসিংহ থেকে আগত সিমি, গাজীপুর থেকে আগত সিমি সুহেল ভাইয়ের গান শুনে অনেকগুলো টাকা দিয়ে পুরস্কৃত করেছে আমার গান শুনে। সিমিকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা শোনেন, আপনারা তো পার করে পয়সা পাই নাই। ওই সিলেটের যে ভাই আইছে, ভাই নামটা কি মনে নাই? আপনাদের গানের সন্তুষ্ট দুজনকে 200 টাকা দিছে।
ঠিক আছে, ধন্যবাদ,
হ্যালো, আমাকে মনির ভাই 500 টাকা দিয়ে দোয়া করেছেন। আসলে শিল্পীর পাওয়াটাই এই জায়গায়, তাকে আর ছোট করতেও চায় না, বেশি বড়ও করতে চায় না। আমি অনেক খুশি যে সে আমাকে অত দূর থেকে আমার একজন ভক্ত আমাকে 500 টাকা দিয়ে দোয়া করেছে, তার জন্য অনেক খুশি। আর যাদের কারণে আজ আমি আপনাদের মাঝে আসতে পেরেছি, আমার ওস্তাদ লেবু ভাই এবং এখানে মিডিয়ার যারা আছে, আমার মনে হয় প্রত্যেকেই আমাকে চিনে, আর তাদের মিডিয়াতে আমি মনে হয় নিয়মিত কাজও করেছি। তো তারা যদি আজ আমার সঙ্গে না থাকতো, হয়তো আপনারা কেউ অনেকেই আমাকে চিনতেন না। তাদের কারণেই কিন্তু এই মুখটা আলোকিত হয়েছে। আর পাশে মফিজ, মঞ্জু, সুয়েল ভাই, লেবু ভাই, আর আরও ছিল, তাদের হয়তো এখানে আসেনি। তারপরে আমার এক বড় ভাই ফরহাদ ভাই, সে আছে, তারপর লতিফ ভাই, অনেকেই ছিল। আজকে হয়তো অনেক দিন হয় বিচ্ছিন্ন হয়ে গেছি, তারপরেও আপনারা যে আমাকে ভালোবাসেন তা আজ বুঝতে পেরেছি। আসলে মায়া হারাই নাই, মায়া আছে আপনাদের মাঝে। আমি আশা করি থাকবো, সারা জীবন আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। তা আপনারা দোয়া করবেন আমার ওস্তাদের জন্যে। আর কালিয়া বাজার ভাই বন্ধু নাট্য ক্লাবের পক্ষ থেকে এই অনুষ্ঠান, আপনাদের যদি কোনো সময় যদি ভালো লাগে আমাদের অভিনয়, আমাদের গান অভিনয় যদি ভালো লাগে, অবশ্যই আমাদের এই ঠিকানা মতন যোগাযোগ করবেন আমাদের লেবু ভাইয়ের সাথে। আমাদেরকে আপনাদের এলাকাতে আপনাদের অনুষ্ঠানে আমাদেরকে পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, শুভরাত্রি, অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা।
ধন্যবাদ।
এই যে এই মুরব্বিটা দেখতেছেন, একটা হাইজ নিয়ে, এক মিনিট এক মিনিট, তো এরা আসছে নেত্রকোনা থেকে, শুধু আমাদের ওস্তাদ লেবু মিয়ার দাওয়াতে আমন্ত্রিত হয়ে ওনারা নেত্রকোনা থেকে আসছে। তো আমার আঙ্কেল হয়তো দু একটা কথা।